কেউই নেই। এই কি কাজ করছো তুমি? আমি লুসিকে হামু দিয়েছি, লুসু করেছি আমি। हमने पुकारा और तुम चले आए, हाथ पे एस को लिख के आए रे। हमने पुकारा और तुम चले आए, कलाई पे एस लिख के लाए রে। বুঝেছো? এই যে গানটা আমি করলাম, আর জনাইকে আমি জোট করে দেবো একদম। এই যে আমি এই গানটা করলাম, এই গানটা কেন করলাম? ও মাই ডক্টর, কে এসেছে? হ্যাঁ, অনেক দিন পর। আহারে, ওই ফগলুকে নিয়ে কতদিন হলো। এটা হচ্ছে আমাদের আহারে ঝিউরানি। হ্যাঁ, ঝিউরানি ফরফরানি ফড়িং ভাজা খা, ঝিউরানি ফরফরানি ড্রাই ফ্রুটস খায়। আগে খেত বাপুজি, এখন খায় গ্রিন টি। হ্যাঁ, এরকম একটা ব্যাপার আর কি। বড় লোকের বড় বড় ব্যাপার বাবা, আমরা আবার অত সাধারণ মানুষ টাইপস, আমাদের সকালবেলা রোজই ড্রাই ফ্রুটস খেতে ভুলে যায়। হ্যাঁ যাই, সেটা কথা না। কথা হচ্ছে এই শোনো, আমি এই যে একটু ফকরামি করে ভিডিও করি, আমি যদি তোমাদের সাথে সঠিকভাবে এরকম স্তব্ধ হয়ে কথা বলি তোমাদের ভালো লাগবে, কিন্তু আমি একটুখানি মজা করে কথা বলি। তো এক দিদিভাই লিখেছে, শোনো, পুনে থেকে লিখছে, তাদের এগারো জনের একটা টিম আছে, সেই এগারো জনের মধ্যে নজন নাকি আমার এই মুখের এক্সপ্রেশন ভালোবাসে না, আমাকে ভালোবাসে, আমার মুখের এক্সপ্রেশন ভালোবাসে না, তারা চায় আমি নর্মাল ওয়েতে টকিং করি। তো আমি সেই দিদিভাইদের উদ্দেশ্যে বলবো, এক তো তোমরা যে সবাই মিলে আমার ভিডিওটা দেখো, পছন্দ করো, সেটাতে আমি খুব খুশি। আর দ্বিতীয় কথা হচ্ছে, দেখো আমার আরও সব মানুষরা, বন্ধুরা সবাই আছে যারা, তারা কিন্তু আমাকে এরকম ফানি ওয়েতে করতে বা দেখতে ভালোবাসে, পছন্দ করে। তাই আমি বলবো তোমরা যেরকমভাবে আমার ভিডিওটাকে দেখছো, সেই দেখার জায়গায় তোমরা খালি শোনো, হ্যাঁ মানে কানে শোনো, ভিডিওটা নাই দেখলে, মানে আমার মুখের এক্সপ্রেশন তো ভালো না, দেখুন দাঁড়িতে যদি ভালো না লাগে, শোনন দাঁড়িতে তো ভালো লাগবে, তাই শুধু শোনো তোমরা, ঠিক আছে? তো সেখান থেকে দাঁড়িয়ে সেই দিদিভাইদের বলবো যে ভিডিও অবশ্যই করে শুনো তোমরা, হুম, ভালো যদি লাগে লজিক সেই ক্ষেত্রে, হুম। এইবার কথা হচ্ছে যে এই যে আমি গানটা করলাম যে হামনে পুকারা আর তুম চলে আয়, তোমরা সবাই জানো কালকে রাত্রে যে ভিডিওটা করেছি সেখানে আমি একটু করে বলে গেছি যে কাউকে হয়তো প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে যে সমস্ত ড্রাই ফ্রুটস তোমাকে প্রোভাইড করে দেওয়া হবে, তুমি চুপচাপ ভিডিও এখন বন্ধ রেখে ঘরে বসো, কারণ গামলার বিষয়টা প্রচণ্ড গরমাগরমি চলছে। দেখেছো আজকে ঝিউ এসে গেছে, এসে কি বলছে, অনেকেই ভেবেছিল যে আমি কোথাও হারিয়ে গেছি, লা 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 লা, আমি হারাইনি, মানে এইটা সে বললো আর কি। আরে নটি গার্ল, আমরা বুঝি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তুমি কেন পছন্দ করো। আমার নামেও একটা ঠুকে এসেছিলে তো, হুম, কমপ্লেন, তুমি কমপ্লেন খাওনি ছোটবেলায়, ওই জন্য তুমি কমপ্লেন করতে চলে গেছিলে। ওই যে বলছিলে না কে আমার নামে কি বলে, আমার তাতে ভারী বয়ে গেল। বয়ে যদি যেত, গায়ে যদি না লাগাতে, তাহলে কি আর কমপ্লেন করতে যেতে? যদিও বা তার ভেতরে অনেক রকম ব্যাপার আছে, সেটা না হয় বাদই দিলাম। তো কথা হচ্ছে আমাদের এই ঝিউ রানী, হুম, ঝিউ রানী ভীষণ খুশি। তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম। আর অবশ্যই করে গর্ত থেকে ঝিউ বেরিয়ে এসেছে, তাই না? তো যে গর্ত থেকে বেরিয়ে এসেছে এতদিন পর মানুষ তাকে ছুটে তো দেখতে যাবেই, কি ব্যাপার না ব্যাপার। তো এই জিনিসগুলো আমার না অনেক কিছু জিনিস ওই ঝিউকে দেখার পর মনে পড়ে গেল। দেখো, শুধু শুধু কারোর সাথে কারোর নামটাকে যদি আমরা জড়াই সত্যি খারাপ লাগে, যখন সেখানে কিছু থাকে না কিন্তু তবুও কারোর সাথে কারোর নামকে জড়িয়ে দেওয়া হচ্ছে, সেটা খুব খারাপ লাগে। আমরা কিন্তু প্রতিবাদ করি। যেমন আমার সাথে নোংরা ইঙ্গিত করা হয়েছিল, হুম, কিন্তু সেটা সত্যি ছিল না, কিন্তু সেখানে আমরা প্রতিবাদ করেছিলাম। বা অন্য কারোর ক্ষেত্রেও বলো না কেন, যার তার সাথে কারোর যদি নাম জড়িয়ে দিই সেখানে কিন্তু প্রতিবাদের বিষয়টা আসে। সেরকমই ঝিউকে যখন আমরা কোথাও আমরা ইঙ্গিত করছিলাম যে হয়তো এখানে কিছু হচ্ছে, তোমরা ভেবে দেখো তো এই ঝিউর তরফ থেকে কত রকমভাবে আমাদের সেই জিনিসটা প্রোভাইড করা হয়েছিল, জানানো হয়েছিল যে হ্যাঁ এরকম নয় এরকম, সেরকম নয় সেরকম, কোনো জিনিস খুঁজে দেখা হয়নি। আর প্রত্যেকটা কথায় সে কি বলছে আজকে, যে ওই একজন আছে সে কিনা অবশ্যই করে, এক তো দিদিভাই আছে, সিক্সটি পার্সেন্ট সেই দিদিভাই করেছে, যে দিদিভাইয়ের হাজব্যান্ড এখন এই মুহূর্তে নেই, তো তার আত্মার শান্তি কামনা করি, সে পরলোক গমন করেছেন ওনার হাজব্যান্ড। তো মানুষের জীবনের তো সত্যি কোনো দাম নেই, যতটুকু জীবন আছে অবশ্যই করে সুন্দর করে মানুষের বাঁচা উচিত, তার থেকেও বড় কথা সম্মানের সহিত বাঁচা উচিত। কোনো রকম চিটিংবাজি, কোনো রকম ফ্রড, কোনো রকম জোচ্চুরি, মানুষকে আননেসেসারি কষ্ট দিয়ে আমার মনে হয় না সেই জীবনটাকে যদি তুমি মনে করো কাটাবো, সেরকম জীবনের আদৌ কোনো মূল্য আছে। তো যতটুকু কর্ম করবে চেষ্টা করো, একান্তই যদি কারোর দোষ না থাকে শুধু শুধু কাউকে হিউমিলেট করাটা ঠিক না, এটা আমাদের ওয়াইটির প্রত্যেকের ক্ষেত্রে। তো সত্যি সত্যিই যে দোষ করেছে বা দোষের ভাগিদার, তাকে দু চারটে কথা তো ভাই বলতেই হবে। যেমন ঝিউ খুব বড় বড় ডায়লগ মারলো, খুব বড় বড় ডায়লগ মারলো, এই হাতের পাঁচটা আঙ্গুল সমান না, আমি হাতটা না দেখে আমি এখানের করা এসটা দেখছিলাম, বলছি এই এসটা কার জন্য করা, মানে তুমি তো হচ্ছে ঝিউ আর হচ্ছে রিমি, ঝিমি, হ্যাঁ তাহলে ঝিমি আর ঝিউর মধ্যে যদি অরিজিনালে যাই এস তো কোথাও থাকছে না, একটাতে পি থাকছে, একটাতে এম থাকছে, এস থাকছে না। তাহলে কি সেটা সাহার এস হতে পারে, টাইটেলের এস? আরেক হতে পারে যে তোমার যে পুরনো সঙ্গী, মানে পুরনো ভালোবাসার মানুষ মনুসোনা, ওই মনুসোনার নামের কিন্তু একটা এস আছে, মেবি সে হতে পারে, তার নামটা দেওয়া হয়েছে। আরেকজন আছে, তারটা বলতে গেলে এখন ইপু দিদি হাইয়া করে ঝাঁপিয়ে পড়বে, বুঝেছো? ইপু দিদি কিন্তু সেই ওই জলে কেউ সাঁতার কাটতে গিয়ে ডুবে গেছে বলে সে কিন্তু হাইয়ো মারো করে এমন ঝাঁপানিটা দেবে, এই যেমন আমি ইপু দিদি আমরা একটু হেলদি তো, জলে পড়লে অর্ধেক জল বাইরেই ছিটকে আসবে, সেটা বড় কথা না, কি বিভৎস লাগবে বলো তো হাইয়ো করে লাফালে। যদি আমি ওই সেকেন্ড এসের নামটা বলি, এটা যদিও বা অনুমান, কিন্তু এই যে এসটা, গড়ি হ্যাঁ কালাইয়া পেনা তুঝে এস এস চুড়িয়া, হ্যাঁ এস চুড়ি, হুম, তো যাই হোক সেটা কথা না, এই এসটা কার? হ্যাঁ, যদি একটুখানি মানে কিউএনএ ভিডিও যদি করা হয় একটা, তাহলে এই প্রশ্নটা অবশ্যই করে যেন টপে রাখা হয় যে আপনি যে হাতে এসটা করেছেন সেই এসটা কার, হুম, কার নামে এস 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 আছে? হ্যাঁ হ্যাঁ, তো যেটা বলছিলাম আর কি, তো অনেক বড় বড় কথা বললো, হুম, তার খুব কাছের মানুষ এরকম হয়েছে, যার জন্য সে ভিডিও বন্ধ করেছে। সেকেন্ডলি তার পুরনো জব সে ফিরে পেয়েছে, মানে ক্লায়েন্ট ধরা। আরে তোমরা না বহুত মানে ফালতু চিন্তা ভাবনা করো, এই এক্ষুনি টুকু দিয়ে এমন একটা কথা বলবে আমি আর একটা কোনো কোনো উত্তর দিতে পারবো না, আমি হেসে ফেলবো খুব করে। তো ক্লায়েন্ট পেয়েছে সে দু দুটো, আবার ক্লায়েন্টের ঘরে আবার তার সন্তান, ক্লায়েন্টের সন্তানকেও ধরে নিয়েছে, বাংলা পড়াচ্ছে, ওমাই ডগ টাইপস। কিন্তু এদিকে বলতে হবে, মানে গামলার সাথে যদি তুলনা করি, গামলার থেকে মাছ মোর এ অ্যাক্টিভ, মানে ঝিউ গামলার থেকে কিন্তু অ্যাক্টিভ। গামলা ভীষণ লেজি পার্সন, ভীষণ লেজি, হুম, এ কিন্তু অ্যাক্টিভ, এ কিন্তু আপ টু ফর্টি হয়ে গেছে, বাট এ নিজেকে ফিট রেখেছে, এ কাজকর্মের মধ্যে দিয়ে রয়েছে, সব কিছু ঠিক আছে। হুম, এবার এইসবের মধ্যে সে বলছে এই যে আমি যে জীবনটা লিড করছি না, এই মানে লাইফটা স্টাইলটা আমি প্রথম থেকে লিড করছি, মানে প্রথম থেকেই সে ভালো সেই রকম বাড়িতে থেকেছে, প্রথম থেকেই সে ওই ড্রাই ফ্রুটস খেয়েছে, প্রথম থেকেই সে জিরে মিরে সমস্ত কৌটো কৌটো করে রাখাছে, খুব প্রচুর পরিমাণে এই এই লাইফগুলো সে লিড করেছে নিজের পয়সায়, নিজের পয়সায়। মানে এই যে দু চারটে ক্লায়েন্ট ধরতো, সেখান থেকে যে পয়সাটা পেতো সেখান থেকে চলে যেত। আমার ফার্স্ট কোয়েশ্চেন যে এই যে ঝিউর জীবনে এই মনুসোনা যে ঘটনাটা ঘটায়, তারপরে তো ঝিউ সম্পূর্ণ একা হয়ে গেছিল। আর আমরা শুনেছিলাম মনুসোনাই ওদের বাড়ির রেন্ট ফ্রেন্ট এগুলোর ব্যবস্থা করে দিত। তো যখন ঝিউ এই নতুন বাড়িটাতে আসে, এই যে সমস্ত কিছু মডিউলার টাইপস করা রয়েছে, ইন্টেরিয়র করা রয়েছে এই যে বাড়িটায়, যেটাকে সবাই সিক্রেট রুম বলে সম্বোধন করেছে, তো এই বাড়িতে যখন আসে, আমার যতদূর মনে আছে ও কিন্তু কোনো রকম জব টব করতো না, হুম না মানে না এই ক্লায়েন্ট পেয়েছে তখনও, না কোনো টিউশন পেয়েছে। তাহলে সেই সময় মনুসোনার সাথেও কিন্তু ওর কোনো সম্পর্ক ছিল না। জানি না এখন ঠিক হয়েছে কিনা, কারণ হাতে তো একটা এস দেখলাম, সেকেন্ড এসটা ইপুদি হু, সেটা কথা না, বাজে কথা বলে দিচ্ছি। তো আমার বক্তব্য হচ্ছে যে তাহলে সেই সময় ও যে এই বাড়িটাতে এলো, যদি এটা ভাড়া হয়, এটার ভালো একটা ভাড়ার অ্যামাউন্ট আছে, তো আমি জানতে চাই এই বাড়ির অ্যামাউন্টটা কোথা থেকে আসছিল, প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, যদি তুমি দিয়ে থাকো, তুমি কোথা থেকে পাচ্ছিলে? তৃতীয় প্রশ্ন, যে এই বাড়িটার ভাড়ার অ্যামাউন্টটা কত? কারণ এর আগে মনুসোনা যে ভিডিওগুলো করেছে সেটা সিম্পল একটা এমনি বাড়ি ছিল, বাট এখানে যে ঘরটা আছে এটার আয়না থেকে শুরু করে এর ওয়ার্ড্রপ থেকে শুরু করে সমস্তটা রেডি করা। ইভেন এই ঝিউ আমাদেরকে বলেছে আমি যেরকম চেয়েছি আমাকে সেরকম করে দেওয়া হয়েছে মন মতো। ইতনা সান্নাটা কি হয় ভাই, মানে আমি চিন্তায় পড়ে যাচ্ছি। যার হাতে একটাও টাকা ছিল না, সে রোজ ড্রাই ফ্রুটসও খাচ্ছিল, সে জিরে ধনে মনে কোণে লোনে ঝোনে দিয়ে জলও খাচ্ছিল, সে গ্রিন টিও খাচ্ছিল, সে সমস্ত রকমের জুস, কফি কাপ ঘুরিয়ে কফি বানানো, কোল্ড কফি, হুম, বাড়ির এই যে ইন্টেরিয়ার রেন্ট, মানে কত টাকা ওর কাছে ছিল গচ্ছিত যে ও এত কিছু করতে পেরেছে। না মানে একটা আজকের ডেটে দাঁড়িয়ে দু তিনটে ক্লায়েন্ট ধরে, মানে ইয়োগার ইয়োগার ক্লায়েন্ট ধরে মানে ও কত টাকা জমিয়েছিল যে আজকে ও এতটুকু সুন্দরভাবে ও এই যে পুরো বেডিংসের বেডরুমটাকে যে সাজিয়েছে, এটা করেছিল। অনেকগুলো প্রশ্ন ঘুরছে কিন্তু ভাই, প্রশ্ন তো হামকো। হুম, তারপরে তোমাদের মনে আছে তো এই যে আমরা বাচ্চার বাবার সাথে ওকে মানে গুলিয়ে ফেলছিলাম, মনে আছে এই যে হালে পড়ে বাচ্চার বাবাদের ফ্যামিলির একজন গত হয়েছিলেন, মেবি জ্যাঠা, জ্যাঠাই মনে হয় না, না কোনো শ্বশুর মশাই মাসিমার, মনে পড়ছে না আমার ঠিক। এই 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 যে জ্যাঠা হালে মারা গেছে, এই যে কদিন আগে বললো, তার আগে একজন মারা গেছিলেন, যে সময় কিন্তু আমাদের ফেস কষা মাসি বসে গেছিলো, ওই যে কাপড় জামা কাচা সার্ফ দিয়ে ধোয়া হেনা তেনার বিষয় নিয়ে, যে ধুয়ে ফেলছে সাবানে হাত দিয়ে দিচ্ছে। তো সেই সময় কিন্তু এই এই ঝিউ কিন্তু ওই সময় হঠাৎ করে বলেছিল, না এখন তো সাবান দেওয়া বারণ, মানে মুখে কিছু মাখা বারণ, সাবান ধরা, হঠাৎ করে আমাকে তো বারণ করা হয়েছে। কে বারণ করেছিল? না মানে আমরা যেখানে আন্দাজ করছি কীরকম কোইন্সিডেন্স, মানে অনেক জায়গায় কিন্তু কোইন্সিডেন্সগুলো হয়েছে, সেখানে ওদের বাড়িতেও অসহ্য চলছিল, তো সেই জন্য ওরা সাবান সার্ফ যেটা নিয়ম আমাদের মধ্যে, সেম এখানে থেকে ওকে কেউ বারণ করেছে যে তুমি এখন সাবান দিতে পারবে না, তুমি এখন ফেসিয়াল করতে পারবে না, তো সে সেটা করতে পারেনি কি করে? তারপরে আমরা দেখেছি আরামবাগে যখন ঘুরতে গেছিলো, প্লাস তার আগে যখন ওই কোথায় আরেকটা যেন কোথায় গেল, তোমরা একটু মনে করো তো, বাইক নিয়ে একটা জায়গায় গেছিলো, সেই সময় যে রাস্তা দিয়ে গেছিলো সেই রাস্তায় ঠিক একই সময় যেখানে কিনা আমাদের বুদ্ধি হুক করে ঝাঁপিয়ে পড়ে বলেছিল ও অন্য সময় গেছে, অন্য সময় গেছে, তাহলে অন্য সময় ছবিগুলো অন্য সময় কেন পোস্ট করেনি? যখন ওই বাচ্চার বাবা গেল তখনই কেন পোস্ট করলো? এটা আমার প্রশ্ন। জবাব চাই, জবাব চাই। সেম টাইমে সেম জায়গায় সুন্দর পজিশন দিয়ে কি করে সে ইয়ে করে ফেললো? একই জায়গায় সেই সেই জায়গার উপর দিয়ে বাচ্চার বাবা গেছে, ওই ওই জায়গাতে সে বসে আছে। না মানে আমি জারার পোস্ট দিচ্ছি আর কি, পোস্ট। হ্যাঁ, তো এইগুলো আমাদের দিকে কিন্তু ছুড়ে দেওয়া হয়েছে যে এরকম কোনো একটা রিলেশন যে আছে সেটা আমাদের ইঙ্গিত করে দেওয়া হয়েছে, ঠিক আছে? ঠোস সাবুত, ঠোস সাবুত কীরকম? এই গামলার বিষয়টা, গামলার এই বিষয়টা যেটা কিনা এখন যেমন পরিষ্কার হয়েছে, আমরা ডে ওয়ান থেকে যেগুলো আমরা আন্দাজে ঢিল মারছিলাম, আন্দাজে রহমান হয়ে যায়নি কিন্তু আমরা আমরা কিন্তু সঠিক জায়গায় ঢিল মেরেছি, আর সেই কথাগুলো কিন্তু প্রত্যেকটা অক্ষরে অক্ষরে মিলেছে। প্রতিটা কথা বাচ্চা নেওয়ার ব্যাপারে হোক, ওর লাইফস্টাইলের বিষয়, আমরা যেগুলো অনুমান করেছি প্রতিটা কথা গামলার সাথে গেছে। তাহলে ওরটা যদি অনুমানে আমরা এতটুকু চুক না করি, এই অনুমানটা এতটা ভুল হয়ে যাচ্ছে কি করে? না, সে কারোর সাথে সম্পর্ক রাখুক, ডাজন্ট ম্যাটার, রাখুক, কিন্তু মানুষ ভ্যারি করে। এখানে ঝিউ বলছে হুম হাতের তো পাঁচটা আঙ্গুল সমান হয় না, আমি কীরকম সেটা অন্যরা বলে দিচ্ছে। না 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 না, ওই যেমন গামলারটা ফোকলা বলতে পারছে, ওই তোমারটা মনুসোনা বলেছিল, আমরা আর জানবো কোথা থেকে? ফকলুরটা শুনে যেরকম সবাই গামলার চরিত্রের বিষয়টা ক্লিয়ার বুঝতে পারছি, ঠিক সেই রকমই মনুসোনারটা শুনে তোমারটা বুঝতে পেরেছিলাম। কিন্তু ঘটনাটা হয়ে গেছে, তুমি হয়ে গেছিলে অসহায়া নারী, আর গামলা হয়ে গেছিল ও বিশাল অত্যাচারী। হ্যাঁ হ্যাঁ, এইটাই হয়েছে ব্যাপার, আর কিছুই না। ডিফেন্স করার মতন কেউ নেই এখানে যে কাউকে ডিফেন্স করবো। তো এই জিনিসগুলো আমার মাথার মধ্যে চলছিল, তাই আমি কয়েকটা প্রশ্ন রেখে গেলাম। অবশ্যই করে আরও যদি কিছু প্রশ্ন থাকে তোমরা আমাকে বলো কমেন্ট বক্সে, নেক্সট ভিডিওতে করব। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।